আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমি আপনাদের দেখাবো মাছ রান্না হয়ে যে যেগুলো আমি আমার বাসায় সচরাচর রান্না করি ওগুলা। তো এখানে আমি সব উপকরণ নিচ্ছি, এই তো সব কিছু ঢেলে দিচ্ছি। তো এখন আমি দিব আপনার এগুলো আমি আমি যেগুলো বাসায় রান্না করি যেভাবে করি আর কি, ওগুলো ভিডিও করা নর্মালি। লবণ দিচ্ছি আপনার মরিচ গুঁড়া দেড় চা চামচ। তো কিন্তু আমার চামচটা একটু বড়, ছোটো হলে আপনারা ওগুলো আপনার মাছ অনুযায়ী বাড়াই কমে দিতে পারেন। তো আপনার ওই এখন দিচ্ছি হলুদ গুঁড়া এক চা চামচ। ওটা আমার চামচটা বড় সেই জন্য ফুল দিই নাই চামচ, এটা হাফ করে দিচ্ছি আর কি। তো এবার আমি এগুলো একটু হাতে মাখাবো আর কি, হাত দিয়ে মাখাবো। পরিমাণ পানি অ্যাড করতেছি আমি, ওই তো ওগুলো হাত দিয়ে দিছি আর কি, মাখাই মাখানোর পরে হাত ধুয়ে দিছি। তো এবার আমি চুলায় তেল গরম করতে দিছি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব ধীরে ধীরে। ঢেলে দিচ্ছি আমি, একটু নাড়াচাড়া করে একটু নাড়াচাড়া করে ঢেকে দিব, আপনার আধ ঘন্টার জন্য ঢেকে দিব। এই তো চুলার জালটা একটু কমাই দিব, মিডিয়াম আঁচে দিবেন আর কি। এখন আধা ঘন্টা পরে তো ফিরে আসছি। এখন ইয়া দিব আপনার পানি, পানি দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিব। এই তো পানি দেওয়ার পরে মাছের মাথাটা একটু উল্টা পাল্টা দিব, ওটা একটু বড় তো সেই জন্য। আপনার হওয়ার জন্য আবার দশ মিনিট রেখে দিব।